এখন যে সার্ফিগুলো দেখতেছেন একেবারে নতুন কন্ডিশন, ফুল ফ্রেশ। আসবেন, দেখবেন, চেক করবেন, তারপরে নিয়ে যাবেন। কেউ ঘোরার উদ্দেশ্যে আমার দোকানে আসবেন না, আমি এগুলো পছন্দ করি না। আমি মাল আনতেছি, মাল বিক্রি করতেছি। একুরেট 280 সুপার ওয়াইজি সার্ফিগুলো আজকে একেবারে কম দামে দিয়ে দেবো আপনাদেরকে। অনেক ভাইরা আমার ইউটিউবে দেখবেন কমেন্ট করছে, "পিয়াস ভাই, সার্ফির ভিডিও ছাড়েন।" ভাই, সময় পাই না। এই মাল যে বিক্রি করতে হবে তা কোনো কথা না। আমার মূল ব্যবসা হলো আপনার লাইটিং ও বক্স। তারপর লাইটিংয়ে মনে করেন অনেক প্যারা ঝামেলা আসলে চেক করতে, সেটা করতে, মিনি পার লাগাইতে হয়। এই জন্য গেলে ফোনে ফোনে বিক্রি করে ফেলে, কথা বুঝতে পারছেন? আপনার দোকানে আসবেন, আর আল্লাহ পাকে যদি শরীর সুস্থ রাখে, আগামী কালকে দাম সহকারে ভিডিও আপলোড করা হবে। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। এরকম ফ্রেশ কন্ডিশনের মাল খুবই ভাই কম পাওয়া যায়, এজন্য বলবো আপনার আইসা দেখে গেলে আপনার জন্য ভালো হয়। এই যে সার্ফি একেবারে ফ্রেশ, একেবারে নতুন, টুকিটাকি দু একটা কাজ হইতে পারে ভাই, খুইলা রাখছি আপনার দেখানোর জন্য, বোঝানোর জন্য। সুপার ওয়াইজি 280 একুরেট, আলো দেখা তারপর টাকা নেবেন। আজকে ভিডিওটা না টেনে মনোযোগ দিয়ে দেখুন, যারা like comment share করেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে স্পেশাল কিছু কথা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলা নিয়মিত দেখেন, যারা বড় বড় কোম্পানি আছেন, আমার ব্যবসার সাথে আপনারা জড়িত, আপনারা জানেন সকলে, আমি এই কথাটাই বারবার বলি কি 5 বছর আগেও, বেশি বছর না, 20 বছর 15 বছর আগেও না, কেউ 5 বছর আগেও পরিকল্পনা করে নাই যে ইউটিউবের ভিতরে পুরাতন সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রি করতো। একমাত্র আমার ব্রেনটে, আমার মেধা এটা কাজ করছে। আমার পরে 1.5 থেকে 2 বছর পরে এখন আমার অনন্য ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছে। আমি যে একা এই লাইনটা বিজনেস করবো তা কোনো কথা না। আমার এই লাইন ধরে যারা আসছে সকলে আমার সম্মান করে, সকলে আমার ভালোবাসে। এই যে ঈদটাতে চলে গেল, আজকে বোধ হয় 15-16 দিন হইছে। ঈদের পরে আমার সব ভাইরা আমার কাছে আসার কথা, তারা আমাকে বলছে, "বড় ভাই, সাউন্ড সিস্টেম বাজারটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, আপনার সাউন্ড সিস্টেমের ব্যবসার একটা নির্ধারিত রেট দিয়ে দিবেন, মানে এই বক্স এই দামে ছাড়া কেউ যাতে না বিক্রি করতে পারে, এই হেড এই দাম ছাড়া যাতে কেউ না বিক্রি করতে পারে, মানে একটা ব্যবসা নির্ধারিত করে দিবেন যাতে আমাদের কাস্টমার ভাইদের উপকার হয়।" কিন্তু আপনারা মোবাইলে যা বলেন বাস্তবে তা করেন না। আমার একটা 400 কিনা আছে 17,000, আমি ইউটিউবে বিক্রি করি 18,000। এই মালটাই যাই না কেন, আপনাদের ব্যবসা লাভ করার জন্য না আমাকে ডাউন করার জন্য আপনারা সীমিত বিক্রি করে ফেলান। যারা জিতেছে কাস্টমাররা, আমরা যারা সাউন্ডের ব্যবসা করি আমাদের ক্ষতিগুলা হইতাছে। আমার এক পেয়ার সাউন্ড কিনা থাকে 45,000, গাড়ি ভাড়া যে কোনো পরে 2,000, হয় আপনার 47,000। এই মালটা ইউটিউবে রেট দেয় 50,000, আবার এই মালই আপনি বিক্রি করে ফেলাইতেছেন 35,000 টাকা। কখনো ভাবছেন যে আমার তো আরো সাউন্ড সিস্টেম ব্যবসায়িক ভাইরা আছে, আমার দ্বারা তাদের ক্ষতি হয় কিনা? এটা ভাবেন নাই। ক্যান্সেল করলাম, ক্যান্সেল করলাম, আমার কাছে আপনাদের আসার কোনো প্রয়োজন নাই।
আমি একাই আছি ইউটিউবে, ঢাকা যাত্রাবাড়ির ভিতরে একাই থাকতে চাই। দেখি আমার সাথে শত্রুতামি কইরা, দ্বন্দ্ব কইরা কোন মার পুতে থাকতে পারে। আমি সকলরে আমি ভালোবাসি। আমি এই লাইনে আসছি, আমার ধারায় যাতে কারোর কষ্ট না লাগে, আমার চোখের পানি মাটিতে পড়ুক, আমার কোনো সাউন্ড সিস্টেম ব্যবসায়িক ভাইদের যাতে কষ্ট না লাগে, এটাই। সকলের সাথে শত্রুতামি কইরা পারবেন, কিন্তু আমার সাথে পারবেন না। আমি আমার মার একদিন এক কথা বলে দিছি, মা, আমি মইরা গেলে গা কদিন কানবা তা কইতে পারি না, কিন্তু আমি আজ পর্যন্ত অন্যায্য কথা বলিও নাই, অন্যায্য কথা বলবো না। হ্যাঁ, আমি রাগী মানুষ, আমার ভিতরে মায়া আছে, আমার ভিতরে মহব্বত আছে। যারা আমার দোকানে আসছে, যারা আমার চেনে জানে যে পিয়াস ভাই রাগী হইলো, আমরা যেই প্রোডাক্ট চাইছি সেই প্রোডাক্ট না দিয়া তার গোডাউন থেকে আরেকটা ভালো প্রোডাক্ট দিছে। আমার এই ভাই কিস্তি উঠাইয়া বউর গয়না বন্ধক দিয়ে আমার কাছে আসছে। সে না বললেও আমি বুঝি যে আমার এই ভাইটাই যদি দোয়া নাও করে, যদি একটা ভালো মাল দিয়ে থাকি, আমার উপরওয়ালায় তার বিনিময়ে আমাকে বহুত কিছু দিব। হ্যাঁ, আল্লাহ পাকে দিছে। বাবার টাকা পয়সা, বাড়ি গাড়ি কোনো দিন আমি মনে করি নাই যে আমার বাবার কিছু আছে। আমি মনে করছি যে আমার বাবার কিছু মনে করেন নাই। আমি সেই আদর্শ নিয়ে আমি এই পর্যন্ত আসছি। আমার কি আছে, আমার কতটুকু যোগ্যতা আছে, কতটুকু সম্মান আছে, কতটুকু জোর ক্ষমতা আছে, আমি সেটা খাটায় চলি। যারা আমার সাথে লাগছে বুঝতে পারছে পিয়াস ভাই কি জিনিস। এখন যারা ব্যবসা নষ্ট করে ফেলাইতেছেন, আমি দেখি আপনার জোর কতটুকু। এটাই বলবো যে ভাই, ব্যবসা নষ্ট করেন না, কিছু মানুষের সুযোগ করে দেন। যারা এই লাইনে নামছে, যারা নতুন ব্যবসায়িক আছে, তারা একটু বেশি দাম দিয়ে কিনে, ভালো মাল বেশি দাম দিয়ে কিনতে হয়। কিন্তু অত আমরা ঈদ আসলো কমে বেচি, ঈদ না আসলো কম দামে বেচি। এই জন্য বলবো যে আমার ব্যবসাটা আপনারা নষ্ট করেন না। হ্যাঁ, আমার সাথে দ্বন্দ্ব কইরা ঢাকা শহর আইসা মাল লয়ে যাইবেন, প্রশাসন নিয়ে আসবেন, লাভ হইব না। প্রশাসনের লোকও আমার কিছু কথা শুনলে বুঝতে পারবো যে আপনারা এই পিয়াস ভাইয়ের ব্যবসা ক্ষতি করে দিয়েছেন। ভাইয়ের মাল দেখেন, আপনার মাল দেখেন, আপনারা যশোর, কুমিল্লা, খুলনা, বরিশাল থেকে এই পিয়াস ভাইয়ের মুখের খাওয়ান আপনারা কাইরা লই যান গা। ঢাকার থেকে যে মাল কিনবো আমি, সে মাল আপনারা লই যান গা। বেশি কথা আজকে আমি বাড়াইলাম না, আগামীতে আপনাদের সাথে কথা হইব। এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে মেসেজ আমি পৌঁছাই দিলাম। আপনারা ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আমার ক্ষতি করতেছেন, ক্ষতি করেন। আমার পরে মানুষ যারা ছোট ব্যবসায়িক ভাইরা আছে, তাদেরও ক্ষতি করতেছেন, ক্ষতি করেন, আপনারা এই ব্যবসা করেন। আবারও বলতেছি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।